শীতের দিন যখন বাজারে নতুন গুড় আসে তখন থেকেই শুরু হয়ে যায় নানান রকমের রেসিপি, তার মধ্যে কিন্তু এই গুড়ের পায়েস একটা এত মজার খেতে আর ভিন্ন স্বাদের হওয়াতে কিন্তু এটা দারুণ মজা হয়। আশা করছি আজকের রেসিপিটাও আপনাদের কাছে আমার অন্যান্য রেসিপির মতো অনেক ভালো লাগবে। প্রথমেই একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 1/4 কাপ পরিমাণ এখানে পোলাওর চাল আছে। চালটাকে নিয়ে তারপরে হচ্ছে একটু ভালো করে প্রথমে কিন্তু ওয়াশ করে নিতে হবে। আমি পানি দিয়ে প্রথমে ভালো করে এটাকে কচলিয়ে ধুয়ে নিচ্ছি, যেহেতু চালের মধ্যে কিন্তু অনেক ময়লা থাকে আমরা সবাই জানি। তো এটাকে ধুয়ে হচ্ছে পানির মধ্যে প্রায় 10 থেকে 15 মিনিটের মতো ভিজিয়ে রাখতে হবে চালটাকে, আর এরই মধ্যে চালটা কিন্তু অনেকটাই নরম হয়ে যাবে। এখন একটা হাঁড়ির মধ্যে আমি আধা কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ এখানে খেজুরের গুড়। আপনারা চাইলে এই কাজটা ওভেনেও করতে পারেন, মানে গুড়টাকে হচ্ছে গলিয়ে নিতে হবে। ওভেনে যে কোনো একটা বাটির মধ্যে একটু পানি দিয়ে গুড় দিয়ে আপনারা এটাকে গলিয়ে নিতে পারেন, তবে আমি কাজটা হাঁড়ির মধ্যেই করছি। এবার অপেক্ষা করছি গুড়টা গলে যাওয়া পর্যন্ত। খুব বেশি জাল করে কিন্তু ঘন করে ফেলা যাবে না, জাস্ট গুড়টা গলে গেলে এটাকে চুলা থেকে নামিয়ে অন্য একটা সাইডে রেখে দিচ্ছি। অন্য একটা হাঁড়ির মধ্যে 1 লিটার পরিমাণ লিকুইড দুধ নিলাম, আর আজকে আমি পায়েসটা 1 লিটার দুধ দিয়ে করছি। একটা তেজপাতা দিয়ে দিলাম আর দুটো এলাচ দিয়ে দিলাম, মাথাটাকে একটু ভেঙে দিয়েছি, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। এবার হচ্ছে অপেক্ষা করব দুধটা খুব সুন্দরভাবে গরম হয়ে যাওয়া পর্যন্ত, আর অনবরত নাড়তে থাকতে হবে, দুধ কিন্তু যে কোনো সময় হাঁড়ির নিচে লেগে যেতে পারে। দুধটা যখন গরম হয়ে আসবে, ওই যে চালটা ভিজিয়ে রেখেছিলাম সেই চালটাকে না আমি হাত দিয়ে একটু আধা ভাঙা করে নিয়েছি, মানে হাত দিয়ে কচলেই দেখবেন যে এটা আধা ভাঙা হয়ে গিয়েছে। অনেকে এটাকে আস্ত রাখে, তো আমার কাছে মনে হয় একটু আধা ভাঙা আধা ভাঙা হলে পায়েসটা খেতে বেশি ভালো লাগে, তাই হাত দিয়ে একটু কচলিয়ে নিলেই দেখবেন যে এটা একদম আধা ভাঙা হয়ে যাবে, যেহেতু চালটা ভিজিয়ে রাখার কারণে অনেক নরম হয়ে যায়। এবার হচ্ছে চালটাকে দিয়ে দিচ্ছি, দুধটা কিছুক্ষণ গরম হয়ে যাওয়ার পরেই চালটা দিয়ে দিলাম। অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে আর অপেক্ষা করতে হবে চালটা যতক্ষণ না পর্যন্ত দুধের মধ্যে সিদ্ধ হয়ে যায়। এই পর্যায়ে কিন্তু কোনো প্রকার চিনি, গুড় কোনো কিছুই কিন্তু অ্যাড করা যাবে না। আগে চালটা খুব ভালোভাবে সিদ্ধ হতে হবে, তারপরে সব কিছু অ্যাড করতে হবে। তা আমি হচ্ছে অনবরত নেড়ে চেড়ে ভালো করে জাল করে নিলাম, আর এরই মধ্যে কিন্তু চালটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আমি একটু চেক করে নিচ্ছি, হয়ে গিয়েছে। আর এর মধ্যে আমি তেজপাতা আর এলাচ যে দিয়েছিলাম সেগুলোকে দুধটা থেকে তুলে নিলাম। চালটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে এখন যে গুড়টাকে গলিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি। আর গুড়টা কিন্তু এই অবস্থায় কুসুম গরম অবস্থায় আছে, খুব বেশি গরমটা যদি দিয়ে দেওয়া হয় তাহলে অনেক সময় কিন্তু দুধটা ছানা ছানা হয়ে যায়, তাই গুড়টা একটু হালকা গরম থাকতে দিলেই ভালো হয় আর কি। এরপরে হচ্ছে নেড়ে চেড়ে অনবরত এখন পায়েসটাকে ঘন করে নিতে হবে আর নাড়তে থাকতে হবে, না নাড়লে যে কোনো সময় লেগে গিয়ে কিন্তু ফ্লেভার একদম নষ্ট হয়ে যাবে।
তো কিছুক্ষণ জাল করে নেওয়ার পরেই দেখেন এটা কিন্তু বেশ খানিকটা ঘন হয়ে গিয়েছে। তো আরও কিছুটা ঘন হবে। তা আমি অনবরত কিন্তু নাড়তেই আছি, কোনোভাবে কিন্তু নাড়ানো এখানে থামানো যাবে না। আর চারদিকে যে লেগে আছে সেগুলোকে একটু কেচে কুচে দিয়ে দিবেন, এতে করে কিন্তু যেই সরটা হয় সেই সরটা মিক্স করে দিলে না পায়েসটা খেতে আরও বেশি মজার হয়। পায়েস কিন্তু এই পর্যায়ে হয়ে গিয়েছে, এর থেকে বেশি জাল করলে এটা আরও অনেক বেশি ঘন হয়ে যাবে, কারণ ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু এটা আরও অনেক ঘন হয়ে যাবে। চুলা থেকে নামিয়ে সার্ভিং ডিশে সার্ভ করে নেবেন। উপর থেকে কিছুটা বাদাম কুচি ছিটিয়ে দিতে পারেন দেখার সৌন্দর্যের জন্য। তাছাড়া খাওয়ার সময় বাদাম কুচি দাঁতের নিচে পড়লেও কিন্তু খুব বেশি ভালো লাগে। শুধু যে শীতকাল আসলেই এরকম রেসিপি রান্না করবেন তা কিন্তু নয়, যে কোনো মেহমানদারিতেও এই গুড়ের পায়েসটা আপনারা সার্ভ করতে পারেন। একটু ভিন্ন স্বাদের হওয়াতে এটা সবাই খুব পছন্দ করবে। আজকে আর বাড়াচ্ছি না, নতুন নতুন আরও অনেক রেসিপি পেতে হলে কিন্তু আমার পেজটাকে ফলো করতে হবে। চাইলে আমার ইউটিউব চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রাখতে পারেন নতুন আরও রেসিপির জন্য। আল্লাহ হাফেজ।